আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে শুরুটা করতে চেয়েছিলাম আপনাদের স্টকগুলোর এনালাইসিস নিয়ে, রিকোয়েস্ট আইটেমগুলোর, কিন্তু এমন কতগুলো নিউজ সামনে আসলো যে আগে নিউজটা নিয়ে আলোচনা করতে হচ্ছে, তারপরে সময় পেলে আমরা যাব হলো আপনাদের অনুরোধের স্টকে। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। ও নতুনদের জন্য বলছি, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনি প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ এবং স্টকের বিষয়ে stock নিউজ, রাজনৈতিক আজকে কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ আছে, এই জন্য একটু যাইতে হবে, বলারই দরকার আছে। তো এইসব বিষয় আপনারা যাতে পেয়ে যাবেন। তো আর কথা নয়, আসুন শুরু করা যাক। সিলেটে পাথরকাণ্ড, পাথরকাণ্ড নিয়ে অবশ্যই একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে করতে পারি নাই। তো এরপরে হলো এটা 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 গুরুত্বপূর্ণ, ডিভিডেন্ড সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছেন ইসলামী ব্যাংক। কয়দিন আগে কি বলিলাম, কয়দিন আগে ইসলামী ব্যাংক নিয়ে কি বলিলাম, নো ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে বিষয়টা কি দাঁড়ালো এবার হিসাব করে দিয়েছেন, জেডে চলে গেল। এবার দেখেন বিচার, ও এখন জেডে কিন্তু নাও যেতে পারে, এ তো পরপর দুই বছর নয়, এরকম একটা কি সূত্র রুলটা আছে ভুলে গেছি, জানে জানাবো পরে আপনাদের, সম্ভবত দু বছর এরকম একটা কি রুল আছে। আচ্ছা, বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন সার্জিসের শ্বশুর। বাংলাদেশের সিস্টেমটা এরকম, বাংলাদেশে যেমন দেখেন যে এই সার্জিসের হয়তো জ্যেষ্ঠ, আগে কালকের পেপারে দেখছিলাম যে তাদের জ্যেষ্ঠতার ভিত্তিতে মনে হয় সম্ভবত সুযোগ পায় এই হিসেবে। তবে এই বিষয়টা ভাবছেন, যতই জ্যেষ্ঠতা ভাবেন, আপনার যদি অন্য সরকার থাকতো তাহলে যে কি হতো তা আল্লাহই জানে, আর সেই সময় জানতো। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে মূলধন ঘাটতি ধরা পড়লো, এটুক এটুক একটু মোস্ট ইম্পর্টেন্ট, এটুক জানা দরকার আছে। দুই ব্রোকারেজ হাউজে আমি গত কয়েক কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম যে আপনারা যে হাউজে যে হাউজে আপনি আইপি বিও অ্যাকাউন্ট খুলবেন, ওই হাউজের তথ্য তথ্য কালেক্ট করেন। যাদের নতুন আছেন তারা তো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ না বাছাই করে সবসময় খুঁজবেন ব্যাংক হাউসগুলো, ঠিক আছে। আর লঙ্কা বাংলা আলাদা একটা স্ট্রং ইয়ে আছে, এটা আপনি করতে পারেন। তবে আর অন্য কিন্তু অনেক নামি দামিও ওরাও কিন্তু খুব সমস্যা, শুধুমাত্র লঙ্কা বাংলা নির্ভরতা দেয়, ঠিক আছে। এখানে আবার মনে করেন না লঙ্কা বাংলার পাবলিসিটি দিচ্ছি, বিষয়টা হলো আর ব্যাংকগুলো আপনার খুঁজবেন, তাহলে আপনি এই যে ঝামেলা, এই ঝামেলায় পড়বেন না। কেননা এই ঝামেলা কিন্তু আপনার সর্বস্ব খাওয়ার জন্য। স্টক মার্কেটের লস একটা জিনিস, আর এটা হলো কিন্তু আরো জিনিস, আপনার টাকাও আটকে যাবে, আপনার লেনদেন ফেনদেন কিচ্ছু করতে পারবেন না, তার মানে বিশাল একটা সমস্যা। এই জন্যে আপনি যদি মানে আপনি বর্তমানে যাদের বিও অ্যাকাউন্ট আছে, আপনি যদি অ্যাকাউন্ট চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে সবসময় আপডেট দিচ্ছে কিনা, ওরা ঠিকমতো ইমেল আপনার দিচ্ছে কিনা, ইমেলে গড়িমসি করতেছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করবেন। এরপর আপনি ফোন দিলে ওরা রিসিভ করছে কিনা, ওরা ঠিকমতো আপনার সাথে ভালো ব্যবহার করছে কিনা। একটা কথা ওদের মনে রাখতে হবে যে আমাদের আপনাদের টাকায় কিন্তু ওই হাউসগুলোর ওই যে কর্মচারীগুলো থাকে ওদের রুজি রোজগার। অনেক হাউসই দেখবেন যে ওরা যেন মনে করে ওরা লর্ড, ওরা লর্ড স্টাইলই চলে, মানে সাধারণ বিনিয়োগকারীদের একটা ফোন করলে যেন বিরক্তি বোধ করে। আপনি এই ধরনের হাউস ত্যাগ করে অনেক ভালো ভালো হাউস আছে বাংলাদেশে এখন, আপনি সে সমস্ত হাউজেই করবেন। আর যে মানে মার মানে সর্বসাধারণ ব্যাপার যেটা বলছিলাম, আপনি যদি যদি না বর্তমানে যে ব্রোকারেজ হাউসে আসেন ওর তথ্য তথ্য উপাত্ত কালেক্ট করবেন যে এর নীতি নির্ধারকে কারা আছে, এর মালিক কেডা, এসব খোঁজ খবর নিয়ে এবং বর্তমান দেখা গেল যে আপনার যে সার্ভিসটা দিচ্ছে সেই সার্ভিসটা ভালো কিনা, এইগুলো দেখে প্রয়োজন বোধে আপনি হাউস চেঞ্জ করবেন। চেঞ্জ করা কিন্তু ওয়ান টুর ব্যাপার, এটা কিন্তু মোটেই সময় সাপেক্ষ না, এক সপ্তাহ লাগবে মাত্র, ঠিক আছে, মাত্র এক সপ্তাহ লাগবে। এখন আপনি কোন সময় এটা চেঞ্জ করবেন এ বিষয়টা বলি, সেটা হলো আপনি এই মুহূর্তে কিন্তু চেঞ্জ করতে যাইবেন না, এই মুহূর্তে চেঞ্জ করলে কিন্তু আপনার লস। জানেন কেন লস? এখন কিন্তু উঠতি মার্কেট, তাই না? উঠতি মার্কেট বলতে ইন্ডেক্স উঠতি না, কিন্তু আপনার কতগুলো স্টক উঠতি মার্কেট। তারপরে সোজা কথায় শোনেন, এটা সহজ কথা শোনেন, ডিসেম্বর ডিসেম্বর কি জানুয়ারিও আপনি ধরতে পারেন, তবে ছোট্ট একটু নামবে মার্কেটটা, ছোট্ট একটু নামবে, সেটা হলো ধরেন নভেম্বর মাঝামাঝি হবে, তবে সে নামাটাও নামা বলবে না, অটোমেটিকলি একটা কারেকশনের ধারা নিয়ে আবার কিন্তু উপরে যাবে। সুতরাং এই মুহূর্তে যদি আপনি চেঞ্জ করতে যান তাহলে আপনি একটা সংকটে পড়ে আপনার লাভ করতে পারবেন না আর কি, তাই না? এখন এই মুহূর্তে তো আপনাকে কোনো কিছু ছোট করে লাভ করতে হবে, এই জন্য আপনি যখন দেখবেন যে মার্কেট এই কয়দিন পরে যখন একটু এটা ঢিমি তাহলে এরকম চলবে এরকম চলবে, তখন আপনি ওই হাউসগুলো চেঞ্জ করে ফেলবেন যদি আপনার হাউসে কোনো সমস্যা থাকে। আর যদি সমস্যা না থাকে, আপনার সাথে ভালো ব্যবহার করে আপনার সব কিছু ওরা যদি পারফরমেন্স মেনটেন করে, আপনি সেখান থেকে যাবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে হলো ফজলুর রহমানের পক্ষে মুখ খুলে এই শোনেন, আমি তো না এসে পারি না, এই গোলাম মাওলা রনি, ইনি ইনি কিন্তু একটা বিষয় মানে একটু সমস্যা আছে ওনার, কিন্তু কথাবার্তা কিন্তু খুব চমৎকার বলেন এবং এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারেন।
আমি কিন্তু এই টক শোতে এরকম আর কেউ রে দেখি নাই। তো ইনি এবার মুখ খুললেন আপনার গোলাম মাওলা রনি, ইনি যেখানে যে এই এটা আপনি পড়ে দেখবেন যে কথাগুলো বলেছেন তার যে কোন পক্ষ নিচ্ছে তা বোঝাও কিন্তু কি খুব মুশকিল। মানে একান্ত ফজলুর রহমানের পক্ষ নিচ্ছেন, হয়তো কোনো পরিচয়টা আছে এই জন্য হয়তো বলছি যে একটা স্ট্যাটাস লিখে দাও, দিয়ে দিয়ে সেটা স্ট্যাটাস দিয়ে দিছে, বিষয়টা দেখবেন। এরপরে আসলে পরবর্তী যে নিউজটা সেটা হলো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য, যে শেয়ার বাজারে পাগলা ঘোড়া থামার কেউ নেই। শেয়ার বাজারে দৌড়াচ্ছে পাগলা ঘোড়া থামাবার কেউ, আইএসএন নিয়ে লিখছে, আইএসএন এখন এসে লিখবে কেন? আমার এই এই ভালো লেখে share market twenty share news twenty four এখন বলবে কেন? এইখান থেকে আরো আগে বলার দরকার ছিল। এ প্রসঙ্গে আরেকটু কথা বলতেই হয়, যেমন দেখেন আইএসএন সম্পর্কে এখন শেয়ার মার্কেট লিখছে, শেয়ার বাজার লিখছে, শেয়ার নিউজ টোয়েন্টি ফোর যে দৌড়াচ্ছে কেন, কিন্তু আপনার আজকে আপনাদের দেখাবো এখান থেকে আলোচনায় যে মনোজ ফুল সহ আরো কয়েকটি ঢাকা স্টক এক্সচেঞ্জ বিএসইসি তাদেরকে সতর্ক করেছে যে কেন বাড়তিছে ভাই, কয় টাকাতে কয় টাকা আইছে তা সেটুক কেন তারা দেখে না, যখন নামে কোনো স্টক তখন কেন দেখে না, যখন ওঠে তখন কেন দেখে? আমি এই হিসাবটা মিলাতে পারলাম না। যাই হোক, আপনারা মিলাতে পারলে আমার জানাইন। এরপরে হলো এই আরেকটা যে সেই দুজনের দুজনেরই আজকে মোটামুটি সামনে চলে এসেছে। একটা হলো গোলাম মাওলা রনি, হ্যাঁ মানে কথা বলার ধরন, এবং আপনি দেখবেন যে উনি জীবনেও রাগ করবেন না, ওনার রাগটাকে কেমন করে খেয়ে মেয়ে উনি যে উত্তর দিয়ে যাবেন এবং এত সুন্দর করে দেবেন, অবিশ্বাস্য, ঠিক আছে? এই ধরনের কথাবার্তা বলার লোকই সহজ আছে। আর হলো পিনাকি ভট্টাচার্য, পিনাকিরে কিন্তু আমি নিজেও চিনতাম না আগে কোনোদিন, এই পাঁচই জুলাইয়ের পরের থেকে কিন্তু অটোমেটিকলি একটু অর্ধেক চিনি। তো এর যে গালিগালাজ, হ্যাঁ, এবং কথাবার্তা ধরেন বইসাও তো, এই যে ভাব বইসাও তো, এই বইসাও, এই বইসাও শব্দটা শুনতে আমার যে এত সুন্দর লাগে না, তাই পিনাকি দ্বারে ধন্যবাদ না দিয়ে আর পারি না। যাই হোক, এই রুমিন ফারহানাকে নিয়ে পিনাকির যে মন্তব্য, এটা আপনারা পড়বেন, এটা দরকার। শুধু ব্যবসা করলে হবে না, মাঝে মাঝে একটু দেশের দিকে তাকাতে হবে, ঠিক আছে? এটা এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আরো আছে হলো কিছু ফজলুর রহমানের বিরুদ্ধে, এটা দরকার নাই। এবার কারাগারে প্রভাবশালী নেতাদের তদন্তে জালে বেসরকারি, এটা এটাও দেখা দরকার, এইটুকু দেখা দরকার। তদন্তর জালে বেসরকারি ছাব্বিশ ব্যাংকের শীর্ষ নির্বাহীরা ধরা খেয়ে গেছে সব, তাই না? ধরা খেয়ে গেছে। শোনেন, এই যে বড় বড় ব্যাংকে ঋণ খেলাপি হয় কেন জানেন? বলতে পারেন? চেষ্টা করেন বলার জন্য কেন ঋণ খেলাপি হয়। এই ঋণ খেলাপি হওয়ার মূল কারণ হলো এই কর্মকর্তারা ঘুষ নেয়, ঠিক আছে? কর্মকর্তারা ঘুষ নিয়ে কি করে, ওকে মানে যে পার্টির টাকা দেয়, পার্টির টাকা দেয়, চিন্তা ভাবনা করে যে যাও যে একটু মানে কিস্তি ফেল হয়, তখন একজন এসে তো নতুন মনে করেন নিম্ন কর্মসূচির একজন যে বললো ভাই আপনার ইয়ে দেন না কেন, ঋণ কিস্তি দেন না কেন, তো তখন ওরা বলে বড় কর্তার কাছে আবার চলে যান সাথে সাথে, ঠিক আছে, বড় কর্তার কাছে চলে যেয়ে বলে আরো মনে করেন ধরো আগে দিল মনে করেন দুই কোটি, এখন ধরো বললো যে আরো দিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিল, তখন ওরা কি আবার চুপ থাকে। এই সমস্ত কারণে এই ব্যাংকের ঋণ খেলাপি হয়ে থাকে। আরেকটা ব্যাপার, এই ঋণগুলো সাধারণত আপনি আপনি ঋণ নিতে যাই দেখবেন যে অত সহজে দেবে না, আপনারা আমার দেবে দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, এর বেশি দেবে না। কিন্তু আপনি মনে করেন বিশ কোটি টাকা লোন চান, ওরে বাবারে আপনারে খেদাই বের করে দেবে একবার বিশের বারান্দা থেকে, বুঝতে পারছেন? পিনাকির নতুন বুঝছে সেরকম বলতে হবে না, বুঝছে। এখন এই বিষয়গুলো অবশ্য গুরুত্ব দেয় না, দেওয়া উচিত আর কি আপনাদের, মানে কোম্পানিগুলো যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এখন তাদের কিন্তু এখন একটা সমস্যায় পড়ে গেছে। এরপরে হলো কোম্পানি, তিন কোম্পানির এই যে ওই একটু আগে যেটা বলছিলাম, দেখেন তিন কোম্পানির অস্বাভাবিক দর বৃদ্ধিতে ডিএসইর সতর্ক বার্তা, এই সতর্ক বার্তা, ঠিক আছে। এখানে চলেন এই কোম্পানি তিনটি আসলে একটু বাস্তবে দেখে আসি কোন তিন কোম্পানি। দেখেন বিষয়টা হলো সতর্ক বার্তা, কোম্পানিগুলো কারা কারা একটু দেখে তারপরে আমরা ছোট্ট করে যদি পারি। একটা হলো আপনি দেখেন এরা এরা যা এরা যা করছে, এরা কত আর কি, একটা হলো মাগুরা প্যালেক্স কত বাড়িছে, মনুসফুল, এরপর হলো আপনার ইনটেক। তো এখন এখন চলেন একেবারে বাস্তবতায় চলে যাই। ও আর কোনো নিউজ আছে কিনা একটু দেখে তারপরে যাব, এখান থেকে বিদায় নেব। তারপরে শেষে যে মনে রাখেন কিন্তু এই কটা আমার মনে করে দিতে আবার কথা বললে তো দেওয়া যেত, দেখা যাক কি হয়। এরপরে আছে ডাকসুর চূড়ান্ত প্রার্থী সংখ্যা জানালো, পতনের বাজারেও বিনিয়োগকারীদের সর্বোচ্চ পছন্দের চার শেয়ার, এটাও আপনার পড়া দরকার আছে। তার মানে পতন বলা যাবে না, গত গল্প গতদিন যে মার্কেটটা নামছে এটা পতন বলা যায় না, ঠিক আছে। সুতরাং পতনের বাজারে ভাষাটা ব্যবহার এখানে যুক্তিযুক্ত নয়, কারেকশনের বাজারে বললে ঠিক ছিল। তো এই কারেকশন হওয়ার সাথে যে কতগুলো যে পায় নাই, তারপরে হল্টেড হয়েছিল সেই সম্পর্কে এখানে বলছে ছাত্রীদের অপমান, এই যে কাম ঘটাইছে এটা যে এত তাড়াতাড়ি বরখাস্ত করাটা। এবার আমি আবার পক্ষে যাচ্ছি শিক্ষকদের, ঠিক আছে। কয়দিন আগে তো বলছিলাম শিক্ষকদের বিপক্ষে, আজকে পক্ষে না যেয়ে পারছি না। কেন পারছি না? এই যে বরখাস্ত ভিকারুননিসা নুনের শিক্ষিকা বা শিক্ষক যাই হোক, যে শিক্ষিকাই আর কি, এখন শিক্ষিকাকে এই এই বরখাস্ত তখনই হবে যখন তদন্ত কমিটি তদন্ত করে দেখবে যে আসলে ওই শিক্ষিকা যৌক্তিকভাবে বলিছে না অযৌক্তিকভাবে বলেছেন, উনি যেটা বলতে চেয়েছেন। ও সাথে সাথে আরো প্রমাণ আছে, আরো প্রমাণ হলো যে শিক্ষার্থীরা যদি বলে যে অন্যান্য শিক্ষার্থীরা, আচ্ছা এখানে আমরা হেডিংটা না দেখে আমরা আসলে মূল ভিতরে একটু ঢুকে দেখি যে কি অবস্থা আসলে, তারপরে বলতে হবে, কারণ মন্তব্য ভুল হতে পারে। শোনেন, এই ক্ষেত্রে আমি শিক্ষকের শিক্ষিকার পক্ষেই কথা বলতে হচ্ছে বাধ্য হয়ে, কেননা দেখেন এখানে আপনার বিষয়টা ভিতরেটা ভিতরে আমি মোটামুটি পড়ছি, আপনাদের তার এটা জানাচ্ছি। এবং যারা আপনারা অভিভাবক আছেন, দেখেন একটা বিষয় হলো একটা বাচ্চা একটা বাচ্চা যদি একটা কথা বলেই হুট করে তার পক্ষ নেওয়া উচিত নয়। আপনার সন্তান কিন্তু আপনার ভবিষ্যৎ, এটুক মাথায় রাখবেন। একটা টিচার কিন্তু তার যেমন বাইশ তেইশ জন শিক্ষার্থীকে বের করে দেওয়া মানে বারো তেরো জন বাইশ তেইশ জন যা বের করে দেওয়া মানে কিন্তু সব এই নয় যে অতগুলো স্টুডেন্ট ওই শিক্ষিকার রোশানলে আছে, ঠিক আছে। উনি যেমন ড্রেস কোড অনুযায়ী যেটা দেওয়া হয় নাই, এটা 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 উনি একটা ভালো কাজ করছেন। কেননা আপনারা দেখবেন যে শোনেন, স্কুল কলেজ মাদ্রাসা, তাই না, স্কুল কলেজ মাদ্রাসা এখানে হলো জ্ঞান অর্জনের জায়গা। সেই জ্ঞান অর্জন করতে যে যদি আমার বাচ্চা জ্ঞানের পরিবর্তে তার বিপরীতটা গ্রহণ করে তাহলে তো হবে না। এখন এই যে সমস্ত বাচ্চারা ড্রেস ছাড়া গিয়েছিল তাদেরকে অবশ্যই শিক্ষিকা বুঝাতে পারতেন, এইটুকু আমি বলতে পারি যে আজকে বের না করে দিয়ে যে তোমরা আগের দিন থেকে এসো না আর, তো এর এর আগে এমন ঘটনা যদি ঘটে থাকে যে এর পরও আইসে, তাহলে তখন বিষয়টা ভাবা উচিত। কিন্তু যারা অভিভাবক আছেন তাদেরকে আমি বলবো যে এই বিষয়টা যখনই এই একটা ঘটনা কিন্তু মাইল ফলক হয়ে গেল, তাই না? তার মানে এতে বাচ্চারা কি আরো এরকম নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবে এবং সে বিষয়ে তারা এই বিষয়ে তারা সোচ্চার থাকবে। এবং দেখেন পাঁচই আগস্টের পর থেকে ছাত্রদের কি অবস্থা, তারা কিন্তু পড়ার টেবিলেই নেই, ঠিক আছে, এইটুক মাথায় রাখতে হবে। এই জন্য বাচ্চাদের অতিরিক্ত কোনো সাহস দেওয়া যাবে না। এইটা কিন্তু এই যে শিক্ষিকা বরখাস্ত হলো মানে কিন্তু ওই শিক্ষার্থীদের সাহস বেড়ে গেল এবং ওরা একটু মজা মজা পাচ্ছে। এই কথা কিন্তু কি মাথায় রাখতে হবে। আমরা আমাদের ভবিষ্যৎ নষ্ট করছি কিন্তু এটুকু কিন্তু ভাবতে হবে। যাই হোক, এখানে আর কথা নয়, চলুন আসল কথায় যাই, দেখা যাক আর কোনো নিউজ আছে কি না। পরে আছে হলো ঘরের শত্রুর মুখে আজম খান, এগুলো পড়ে দেখবে। রিজার্ভ চুরির তদন্ত কমিটি, এটা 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 এখনো সামনে দেখা নেই। সাকিব আমাকে মুট মোটু মোটু বলে ইত্যাদি যেসব গিরে আছে। গতকাল ভর্তি, এটাও দরকার দরকার নাই। স্থানীয় বাজারে পণ্য বিক্রি খান বেচে, যেহেতু গতদিনই ছিল ইত্যাদি। এবার গতদিনে চলে গেছে, গতদিনে যা আছে। এবার চলুন আমরা সেই তিনটে স্টক নিয়ে একটু ঘেটে দেখি যে আসলে ওদের কি অবস্থা আছে।
দেখেন মাগুরা প্যালেক্সে আছি আমরা এখন। শোনেন, বিষয়টা হলো আরেকটা কিন্তু বলার আছে, সেটা হলো এই নোটিশ দেয়া মানেই কিন্তু ও ডাউন না, ও কিন্তু উল্টো টানে উপরে উঠতে পারে। সুতরাং ভয় পেয়ে সেল দেওয়ার কোনো কারণ নাই, কারণ মাগুরা প্যালেক্স কোথার থেকে আসছে সেটাও আপনাকে দেখতে হবে। দেখা গেল যে দেখেন কত বাড়িছে, আমরা সেখানে যাই আগে আসি, তাই না? মান্থলি চার্টে যাই যে আসলে ও কত বাড়িছে, এর এর বিরুদ্ধে এত করে কি জন্য নেওয়া লাগলো। আপনার আইএসএন কত বাড়লো, জিকিউ কত বাড়লো না, এন বাড়তেছে, আইএসএন বাড়তেছে, জিকিউ কি বাড়তেছে। এখন এ কোথার থেকে ফিরে আসছে সেটা আমরা একটু দেখি এবং তারপরে এর বিশ্লেষণ করি, দেখা যায় কি হয়। কোথার থেকে ইনি আসছেন, ইনি আসছেন হলো আমরা অ্যাকুরেট ধরার চেষ্টা করি, এইটা ধরলাম আপনার উনসত্তর টাকা। উনসত্তর টাকাতে এখন কত বাড়ছে? উনসত্তর টাকা থেকে বাড়ছে হলো দু দশ বিশ পয়সা, ওটা ঠিক করে নেবেন, একশো আঠারো টাকা। কত পার্সেন্ট বাড়িছে? এখন একশো আঠারো টাকা বাড়ুক, এটা দেখতে হবে না যে ও কোথার থেকে নামছে, এটা দেখবেন না, ও যে কোথার থেকে নামছে সেটা দেখবেন না। এই দেখেন, এই এক ধাক্কা দুশো আটানব্বই টাকা, এরপরে আসেন আরেক ধাক্কা, এই হলো কত, এটা তারিখ নভেম্বর বাইশ, নভেম্বর বাইশ থেকে এটা আমরা ধরতি না তিনশো একচল্লিশ, ওটা বাদ দিলাম কারণ ওটা তো অনেক দূরে, ওটা বাদ দিলাম। কিন্তু এটা তো ধরতে হবে যে এই রেঞ্জটা তো ধরতে হবে, যে এটা তো ধরতে হবে, এটা তেইশ সাল, এই স্বাভাবিক তেইশ সালের জানুয়ারি, আপনি তাও না ধরেন, এটা তো ধরবেন তাই না? এই যে তেইশ ডিসেম্বর তেইশ, আপনি আসেন, এখানেও ধরার দরকার নেই, আপনি আরো পিছনে চলে যান, পিছনে চলে যেয়ে দেখেন যে কি অবস্থা আছে। আসেন তাহলে এই এই যে এই ধারাটা তো আর ফেলে দেন না, এটা কয় সাল? এটা হলো চব্বিশ সাল মার্চ চব্বিশ, এইখানে আসেন, তাহলে এইখানটায় আসেন, এইখানটায় এসে বোঝেন যে একশো আটান্ন টাকা। তা এখন আছে ও হলো, এখন আছে হলো একশো আটান্ন টাকার থেকে কত আছে এখন? এখন আছে হলো একশো ষোলো টাকা। আর এখনো কত বাকি? সুতরাং আপনি এরে থামাই দেবেন এখন, এটা তো ঠিক না। এ এ এখনো বাড়তে হবে, একে কি জন্য বাড়তে হবে? এর ভালো আছে, অনেক কিছু দিক ভালো আছে। তাছাড়া এটা এটা এই এখন নোটিশ দেওয়ার কোনো যুক্তি ছিল না, আরো পরে নোটিশ, এর উপরে যদি যায় তাহলে নোটিশ দেওয়া যেতে পারে। এই প্রাইজের উপরে একশো সাতান্ন আটান্ন টাকার উপরে গেলে এটা নোটিশ দেওয়া যেতে পারে। এখন এটাকে নোটিশ দিয়ে আটকানোর কোনো যুক্তি নেই। যাই হোক, নোটিশ যতই দেখ না কিন্তু এই যে ব্যারিকেড অতিক্রম করছে, এ যদি কোনো মতে একশো বিশ বাইশ টাকার উপরে ক্লোজ হতে পারে তাহলে কিন্তু স্টকটি এইখানে যেতে পারে, একশো চুয়ান্ন টাকা যেতে পারে, এটুক মাথায় রাখবেন। এরপরে যাব হলো মনুসপুলে। আরেকটা কেস ছিল মনে আছে, মনুসপুল, মনুসপুল, হ্যাঁ এই মনুসপুলে যাব। মনুসপুলে আমরা দেখতে পাচ্ছি এও ওই একই স্টাইল দেন, একে এ কোথার থেকে এই যে একটু দেখে আসি। এ হলো, এটা হলো তেইশ সালে, হ্যাঁ দেখেন তেইশ সালে কত ছিল, তেইশ সালে দুশো ছিয়ানব্বই টাকা। আমরা এটা কত সাল ছিল একটু দেখি, এটা ছিল হলো চব্বিশ সালের জানুয়ারি একশো উননব্বই টাকা। তা আপনারা এর এর এখন খেদাবেন কেন? একশো একশো উন এত আসলো কি তাই আসবে, এইখানটা দিলাম একশো সাতানব্বই, তাহলে আগেরটাই নিলাম, ওই কমটাই নিলাম, তাহলে একশো উননব্বই টাকা। তাহলে একশো উননব্বই টাকা থেকে আর বর্তমান অবস্থান করছে কোথায়? একশো বিশ টাকা বাইশ টাকা। তাহলে কোথায় একশো উননব্বই টাকা আর কোথায় একশো বিশ বাইশ টাকা। সুতরাং এখন আপনি একে নোটিশ দেবেন কেন? এখন মোটেও নোটিশ দেওয়া যাবে না, এখনো নোটিশ দেওয়ার সময় আসেনি, আরো অনেক পরে। এরপরে এর বিভিন্ন খোঁজ করবেন না, এর ফান্ডামেন্টালি দেখবেন না যে কেউ কোন অবস্থানে আছে। যে এখানে কিন্তু সোজা হিসাব, এই যে পজিশনটা গেছে, মনে করেন স্টকটি যদি কোথায় একশো বত্রিশ টাকার উপরে ক্লোজ হতে পারে, তাহলে ওই কোনো নোটিশই কাজ হবে না, স্টকটি একশো পঁচানব্বই টাকাও কিন্তু যেতে পারে। এর আর বিশাল ব্যাখ্যা ট্যাখ্যা দিলাম না, পরে ব্যাখ্যা দেবো যখন দরকার হয়। যেমন আজকে ইচ্ছা ছিল হলো যে আপনাদের অনুরোধের স্টকগুলোই করবো, কিন্তু নিউজগুলো এত গুরুত্বপূর্ণ হলো যে বাধ্য হয়ে ওইটা করা লাগলো, ওইটুকু করার দরকারও ছিল, আপনাদের ওইগুলো জানার দরকার। ইনটেকে এসেছি, তো ইনটেকে আমরা ইনটেক ইনটেকে এটা ব্যাপার আছে, দাঁড়ান দেখেন ইনটেকে এখানে কত, জানুয়ারি চব্বিশ, জানুয়ারি চব্বিশ হলো চল্লিশ টাকা। তো জানুয়ারি চব্বিশে চল্লিশ টাকা, হ্যাঁ জানুয়ারি চব্বিশ মানে তো বিশাল ব্যাপার, কি হলো এটা জানুয়ারি, হ্যাঁ জানুয়ারি চব্বিশ, কি সাংঘাতিক। জানুয়ারি চব্বিশে আমরা যদি ওর এই প্রাইস পাই তাহলে তো বেশ জটিল, চল্লিশ টাকা জানুয়ারি চব্বিশে। আরে এখনো জানুয়ারি পঁচিশ, জানুয়ারি পঁচিশ পার হয়ে আমরা আঠাশ টাকা, তাই এটাকে বাড়া বলবে না, এটা কত থেকে আসছে সেটা দেখবেন না, তাহলে এটা বিষয়টাকে মোটেও বাড়া বলা যাবে না। তবে স্টকটি আরো কি যেতে পারে, কতদূর যেতে পারে, এখানে একটু স্লো থাকবে, ঠিক আছে, এখানে একটু স্লো থাকার পরে স্লো থাকার পরে এর একটু ক্রিটিক্যাল আছে কিন্তু এটা অন্যটা অন্যগুলোর মতো কিন্তু নেই, ঠিক আছে। এই স্লো থাকার পরে এইটা কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ কি জানেন, এই তো জেডে আছে না, সুতরাং জেডে যদি থাকে হুট করে নেমে যেতে পারে কিন্তু, ঠিক আছে। এখন আপনারা দেখবেন যদি উনত্রিশ সত্তরের উপরে ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি অটোমেটিক্যালি এই প্রাইস টপকাবে, ঠিক আছে, বত্রিশ টাকা, বত্রিশ তেত্রিশ টাকার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটি আবার ছত্রিশ টাকা যাবে এবং তারপরে যাবে হলো এই টাকা একচল্লিশ টাকা, ঠিক আছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কতগুলো নিউজ এবং মার্কেট প্রেডিকশনের বিষয় আসা এবং রাজনৈতিক কিছু বিশ্লেষণ আর তিনটা স্টকের এনালাইসিস দিলাম। আর একটা স্টকের এনালাইসিস দিব কিনা ভাবছি, আচ্ছা না, এরপরে যে স্টকগুলো এনালাইসিস আপনারা পাবেন, এখানে যেহেতু অনেক বেশি হয়ে যাচ্ছে, stock এনালাইসিস কি D stock analysis D S C pro, stock analysis প্রোতে, stock stock analysis প্রোতে, ঠিক আছে, ওটা লিখে সার্চ দিবেন, ওইখানে আপনার আরো কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্টকের আপনারা এনালাইসিস পাবেন, সেখান থেকে আপনারা কি দেখে নেবেন। এখানে আমি একটা স্টকের এনালাইসিস যোগ করব, আর সেটা হলো, এটা দরকার আছে, সেটা হলো এসপিসিএল। এসপিসিএল বিষয়টা হলো এখন যেখানে আছে আমরা দেখতে পাচ্ছি এসপিসিএল কিন্তু সিক্স মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি, তার মানে তার গন্তব্য কিন্তু কেমন যেন নির্ধারণ করে দিচ্ছে, তার মানে এইখানে যাওয়ার একটা গন্তব্য, এই প্রাইস কত ছেষট্টি টাকা যাওয়ার জন্য সে কিন্তু মরিয়া হয়ে উঠেছে। এবং আমরা ডেইলি চার্ট একটু দেখি, ডেইলি চার্ট যেটা বলছে এখান থেকে এসপিসিএল, এসপিসিএল আপনাদেরকে লিস্টিং করে দিলাম, এসপিসিএল। আজকের হেডিং কিন্তু হবে এসপিসিএল নিয়ে, আবার বলবেন না খুঁজে পেলাম না কনে দিছেন হল্টেড স্টকের নাম, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে কিন্তু একটু স্লো হবে, ঠিক আছে, স্লো হওয়ার পরে এসপিসিএল শাহজিবাজার, তাই না? এখন বিষয়টা কিন্তু এই একেবারে পাক্কা পাক্কে বিশ হাজারের মতন হবে, তার মানে ও কিন্তু কি করবে জানেন, এরকম করবে, এরকম করবে, এরকম করতে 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 এরকম করতে করতে এইখানে এইখানে আসতে পারে। আর যদি এখানে এর নিচে না আসে তাহলে হুট করে আবার হল্টেড হবে, এটা কিন্তু কি মাথায় রেখেন, একটু সময় নেবে। ও সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যখন আপনাদের একটি স্টক সাজেশন করব, যখনই, আবার শুনে রাখেন, যখনই একটা স্টক সাজেশন করব ওই স্টকটি সর্বনিম্ন তিন কার্য দিবস আপনি বাই করার সুযোগ পাবেন, ঠিক আছে? আমি মনে করেন এসপিসিএল আজকে বললাম যে নেক্সট হল্টেড আইটেম, তাই না? দিলাম কি নেক্সট হল্টেড আইটেম। তো এই নেক্সট হল্টেড আইটেম মানে আপনি এখান থেকে কি ছোট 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 করে বাই করতে থাকবেন। দেখুন কেমন করে বাই করবেন সেটা আপনাকে দেখাই দিই। যেমন ক্লোজ হয়েছে কত হয় সাতচল্লিশ টাকা, তাই না? তাহলে আপনি প্রথম বাই করবেন একেবারে শুরুতে আপনি বাই করবেন ওই সাতচল্লিশ টাকা। কতগুলো বাই করবেন বলেন? সাতচল্লিশ টাকা বাই করবেন মনে করেন আপনি টাকার অনুপাতে ভাগ করে। এর আগে অনেক ভিডিওতে আপনি যেভাবে যেভাবে ডিরেকশন দিচ্ছি সেইভাবে আর এখানে বিস্তারিত দিচ্ছি না, ওইটা ওখান থেকে দেখে নেবেন। ও সাথে সাথে বলে রাখি, আপনার পিছনে ভিডিওগুলো দেখবেন, পিছনে ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। আপনি দেখেন না কয়েকটা এই যে গুরুত্বপূর্ণ গুরুত্ব। তাই এখানে যেটা বলছিলাম, আপনি সাতচল্লিশ টাকা কিনবেন মাত্র পাঁচশো, পাঁচশো কিনে কি ঘুমায় থাকবেন। আর ও টার্গেট নেবেন যে কত টাকা ইনভেস্ট করবেন। এরপরে আপনি কি করবেন দেখবেন যে ও যদি আবার নেমে যায়, অর্থাৎ আস্তে আস্তে করে মনে করেন এই প্রাইজে আসতেছে ছেচল্লিশ টাকা, তাই না? ছেচল্লিশ টাকা আসছে, তখন আপনি এবার পাঁচশো না, আপনি মাত্র দুইশো কিনবেন, ঠিক আছে? ছেচল্লিশ টাকা কিনবেন মাত্র দুইশো। এবার আপনি যদি দেখেন যে এই প্রায় চুয়াল্লিশ টাকা আইছে, এবার আপনিও আবারও মাত্র দুইশো কিনবেন। কারণ এ এই যে কত রেঞ্জ থেকে ফিরবে হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখেন কাভারেজ দিচ্ছে না, কেননা ওর ফেরার লাইন এই একটা, এই একটা ফেরার লাইন, এই যে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মনে করেন একটা ফেরার লাইন, পঁয়তাল্লিশ টাকা সত্তর। কিন্তু আপনি তো আপনি তো এখন এই প্রাইজে বাই করেছেন, সাতচল্লিশ টাকায় বাই করছেন, সুতরাং এখন আপনি ওই প্রাইজে আবার কিনবেন কেন? ন্যূনতম চার পার্সেন্ট না নামলে কোনো স্টক আর কি বাই করা যাবে না। তাই ক্যান্ডেলস্টিক যেখানে যা করুক বা অন্য কোনো ইন্ডিকেটর যাই দেখ না কেন, কারণ সবসময় ইন্ডিকেটর ফলো করে না। আরেকটা হলো চুয়াল্লিশ টাকা। তাহলে এই গোটা রেঞ্জগুলো অনেক সময় ভেঙে দেয়, ভেঙে দেওয়ার কারণে ওটা যেতে পারে না। এরপরে মনে করেন আপনার এখানেও আসতে পারে, অর্থাৎ এই যে তেতাল্লিশ টাকা। তো আপনি এখান থেকে কি কি কালেকশন করতে থাকবেন, কালেকশন করতে করতে যখনই দেখবেন আবার উপরে টান দিচ্ছে, ও কিন্তু কি আবার হল্টেড হবে। এটুক কিন্তু কি মনে রাখতে হবে। এখন যেমন আজকের সাজেশন কিন্তু এই একটি স্টক মোস্ট, আর ও তিনটে তো আপনারা বিনিয়োগ করবেন, ওগুলো তো সাধারণত আরো ওঠানামা করবে, সেটা কিন্তু এই এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আমরা দেখেছি একে সাতচল্লিশ টাকা থেকে কত পর্যন্ত যাবে, সাতচল্লিশ টাকা থেকে সে অটোমেটিকলি ছেষট্টি টাকা সত্তর পর্যন্ত যাওয়ার একটা গন্তব্য রেডি করছে। সুতরাং এই স্টকটি যদি আপনি ক্রিটিক্যাল ওয়েতে বাই সেল করতে পারেন তাহলে ভালো একটা পজিশনে যেতে পারবেন। এর সিক্স মান্থ চার্টটাও দেখলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি স্টকটি হান্ড্রেড পার্সেন্ট আপ ট্রেন্ড হয়ে গেছে এবং এর ভিতরে কোনো বাধা নাই। দেখেন এর ভিতরে কি কোনো বাধা আছে? বাধা নাই, একেবারে একটা না উঠে গেছে, ওই নেমে গেছে। সুতরাং ও একটানাই উঠতে পারে, এটুক সম্ভাবনা বেশি। আর সামনে ডিভিডেন্ড দেওয়ার সময়টা বা আসলে একটু চেঞ্জ আসতে পারে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, অনেকগুলো স্টকের, অনেকগুলো না, চারটি মনে হয়, চারটে স্টকের এনালাইসিস দিলাম আর কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ দিলাম। অবশ্যই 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 শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন এবং সবসময় মনে রাখবেন কোনো কাজ করার সময় মানসিকতা থাকবে আমি অন্যের উপকার করার জন্য করছি। আল্লাহ তাআলা আপনাকে সেই কাজটা তো সফলতা দেবেই, উপরন্তু আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে অন্য কাজেও আপনার সফলতা দেবে। সুতরাং যখন শেয়ার করবেন মনে করবেন আমি অন্যের সাহায্য করছি, দেখবেন দুটো কাজ একসাথে হয়ে গেল, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সবাই পুঁজি সুরক্ষিত রাখেন এবং এখন আর পুঁজি সুরক্ষা নয়, আপনি প্রফিট পকেটে উঠান। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ।